উঠিং দা ঘুম থেকে অ্যান্ড দিং দা দুয়ারে জল, দেন কর্মজীবন টুডে স্টার্ট। কি দারুণ ইংলিশ বললাম। সে যাক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। সাত সকালবেলা তোমরা তো জানোই আমার অফিস ঘরের জানালা ওপেন করে এখান থেকেই সূর্যি মামার উদ্দেশ্যে একটা পেন নাম ঠুকে দিই। ছোটোবেলা থেকে যেটা শিখে এসেছি সেটাই করি। আমার ঠাকুমা বলতো সূর্যি মামাকে নাকি সকালবেলা স্নান করে উঠে প্রণাম করলে সূর্যি মামার মতন যশ প্রতিপত্তি চারিদিকে বিস্তৃত হবে। তো যাই হোক, যশ প্রতিপত্তি এখনও যখন বিস্তৃত হলো না, আর হওয়ার আশা নেই। না বাপু, আশাহত হলে চলবে না, বারবার পড়ে গেলেও উঠে দাঁড়াতে হবে। বলে নয়, আশায় বাঁচে চাষা, একদিন না একদিন ঠিক সাকসেস পাওয়া যাবে। কি বলো তোমরা? তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না। কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে। কোনটা আমার ভুল হচ্ছে সেটা একটু বারে বারে দেখিও। ভালো হয়েছে ভিডিওটা সেটা বলার আগে কোন দিকটা বিষয়টা আমার ভুল যাচ্ছে, আমিও তো আমার ভুল সংশোধন করলে আমারও তো ভালো হবে না। তো সে যাই হোক, বাত্তান ঘষিং মাজিং কমপ্লিট। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত ভালো করে যত জোর দিয়েই ঘোষণা কেন সব জোরই বেকার চলে যায়। একটু বসে গ্যাট হয়ে সর্বশক্তি দিয়ে ঘষলে যে পরিষ্কারটা হয় এখানে তা হয় না। তো এই ছোট কড়াই এটা যতটা পারছি এখন একেবারে ঘষে ঘষে চকাচক করার, কিন্তু পেছনটা আর হচ্ছে না, কারণ পেছনে তেল পড়ে পড়ে এই যেই জিনিসটা হয়েছে। তো চলো চাল নিয়ে নিই। আর একটা বোনু আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি কি আর ডায়েটিং করছো? তখন আমি বলেছি না, সত্যিই আমি মাত্র চার দিন মতন ডায়েটিং করেছি। আমার ভীষণ খিদে পাচ্ছিলো, প্রিয়দর্শিনীরও অসুবিধা হচ্ছিলো যেহেতু ব্রেস্টফিড করে, এই জন্য ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আবার শুরু করতে হবে। তার কারণ কি জানো, একটা পিসি আছে, মানে পিসি শাশুড়ি, তার বয়স না হলেও ধরো ষাটের ওপরে। আর এই দেখো প্রিয়দর্শিনী উঠে সকালবেলা থেকে আসর জমাচ্ছে। তো যেটা বলছিলাম, একটু কুমড়ো ভাতেও দিয়ে দিলাম। এই কুমড়ো ভাতেটা শুধু আমি খাবো, হ্যাঁ ওই সবজি সেদ্ধ আর খাবো ডালিয়া, এটা দুপুরের খাবার। আর সকালে আমি ওটস খাবো। তো যেটা বলছিলাম সেই কথায় আবার ল্যান্ড করি, সেটা হচ্ছে পিসির বয়স না হলেও ষাট বাষট্টি। পিসি অনেক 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 রোগা, জানো পিসি একটা ধাক্কা দিয়েছে আর আমি পড়ে গেছি পড়ে গেছি ঠিক আছে, পিসি আমার একটা আঙুল ধরেই আমাকে তুলে ফেলেছে। পিসির ওজন বড় জোর চল্লিশ কিলো হবে। সকাল সকাল এত হুড়হুড় দামাং থাকে কি আর বলবো। ক্যামেরার সামনে আর নিজের বদন দেখিয়ে আর কথা বলা হয় না, জানো তো। আর এমনিতেই এখন একটু লেট করেই উঠি, এখন আর তাড়াতাড়ি উঠি না, ঘুম ভেঙে যায় কিন্তু তবুও শুয়ে থাকি। ওই যে শুয়ে থাকি কিছুক্ষণ সময়, ওইটুকু সময় একটু ভালো লাগে, তারপরে তো সারাদিন আছেই।
আমি এমনি ভুলে যাই না ওষুধ খেতে, এই তাড়াতাড়ির জন্যই ভুলে যাই। আজকে রন্ধন হয়েছে এই কষা কষা করে ঝিঙে আলুর ঝোল। ঝিঙে আলুর ঝোল কিন্তু মন্দ লাগে না। আর আমাদের বাপু ওই সকালবেলা মাছ মাংস কিছুই হয় না, ডিমও হয় না, কারণ তোমাদের দাদার অফিসে মাছ মাংস ডিম not allow. এই জন্য এইভাবেই আমরা সবজির ঝোল করি। তারপরে যাই হোক পরে বেলা গেলে কিছু করবো। এই ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঝোলও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম। একটা বোন আমাকে বলেছিল, দিদি তোমার তো সমস্ত কিছুই দেখি, পুজো দেওয়া আর চা খাওয়াটা দেখি না। আমি চা খাই না, না সকালে না বিকেলে, কিন্তু আজকে একটু চায়ের শরণাপন্ন হচ্ছি। তার কারণ কি বলতো, শুধু লিকার ফুটিয়েছি, কারণ পোলট্রির মুরগির মতো ঝিমোচ্ছি অল টাইম, যেন সে ঘুম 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 পাচ্ছে। এবং ঘুম তাড়াও অভিযানের জন্য চায়ের থেকে বেস্ট আর কিছু হতে পারে না। আর নিয়েছি দেখো আমি এই স্টিলের কাপে, কাপ তো না, এটাকে বলে পোয়া, পোয়াতে খেতে তো পারলামই না, ঠোঁটে একটা ছ্যাঁকা লাগলো। তো যাই হোক, সংসারের কাজকর্ম প্রায় সেট করে নিয়েছি। এবার তোমাদের দাদা যাবে, হুড় হুড় দাবাং করে সব গুছিয়ে ফেলি, হয়ে যাবে। তারপর তো সারাদিন থাকলোই, টুকটুক করে চলবে। D Ghosh going to office. আর দরজা খুলে দিচ্ছে আজকে হচ্ছে দেবাগ্নি, গেটম্যানের ডিউটিটা আজকে দেবাগ্নিই করছে। এবার আমার সংসার যা ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো সব গুছানোর পালা, ওই মাজিং ঘষিং কাচিং। তো চলো এদিকে প্রথমে আমি বড়টাকে খাইয়ে নিচ্ছি, ছোটোটাকে আগেই খাইয়ে দিয়েছি। ছোটোটা একটুখানি ঢুপু করেছে, মানে ঘুমিয়েছে, ভগবানের কৃপা হয়েছে। এবার বড়টাকে খাইয়ে আমি খাবো। তো যেটা তোমাদের বলছিলাম যে পিসি চল্লিশ কিলো ওজন আর আমাকে তুলে ফেলেছে পিসি, তখন আমি বুঝলাম যে আমি কি ভুল করছি, নিজেকে একটু যত্ন নিই, না হলে আমার লংজিভিটি বেশি নেই। আর তোমাদের দাদা এত ভাগ্যবান না যে বউ মরে যাবে, বউ বউদের বউ মরে কিন্তু ভাগ্যবানদের, জানো তো। দেখা যাবে শরীর খারাপ হয় টেংরো ফেংরো হয়ে পড়ে থাকবো, সে বাপু দরকার নেই, নিজের ভালো সবাই বোঝে, নিজের সেফটি নিজের কাছে। তো চলো ছোটো মেয়েটা ঘুমোচ্ছে, এদিকে আমি এই মাঝামাঝি ঘষাঘষিগুলো করে নিই। আর লাঠি দিয়ে আমার ওই হচ্ছে ঘর মোছা, ও এমন কিছু কষ্ট হয় না। এখনকার মানুষের এই এক সমস্যা হয়েছে, সবাই স্মার্ট ওয়ার্ক করে, কেউ আর হার্ড ওয়ার্ক করে না, এর জন্য এত কিছু। তো যাই হোক এই মুছে টুছে নিয়ে নিয়ে ওদিকে কাচাকুচি রয়েছে। আর সূর্যি মামা কি খেল দেখাচ্ছে, একবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আর একবার একেবারে দেখো রা রা করে একেবারে দাঁত মুখ খিচিয়ে তেড়ে আসছে, এত রোদ্দুর। আর আমার এখানে কাপড় কাচতে না মাথার মধ্যে কনকন করে, রোদ্দুরে একটু কাজ করা ভালো, তবু এই গরমের মধ্যে রোদ্দুরে কাজ করতে গিয়ে না আমার হাপ্পু বেরিয়ে যায় জানো তো। তবে হ্যাঁ, তোমরা একটু মোটিভেট করো গো, একটু আমাকে কমেন্ট করো, আমি না ডিমোটিভেট হয়ে যাচ্ছি। এই ডায়েটিং শুরু করছি, চার পাঁচ দিন চালাচ্ছি, তারপরে আবার খেয়ে ফেলছি, খিদে পাচ্ছে, শারীরিক কষ্ট হচ্ছে, এইসব নিয়ে ব্যায়ামটাও সেভাবে রোজ করা হচ্ছে না। তোমরা কিন্তু কমেন্টে মোটিভেট করো আমায়।